আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওতে খুবই সুন্দর কিউট একটি মাশরুম শোপিস নিয়ে চলে আসছি। দেখেন মাশরুম দিয়ে কিন্তু বৃষ্টিও পড়তেছে। এটার নাম হচ্ছে ক্লাউড রেন হিউমিডিফায়ার। খুবই সুন্দর একটি ডিজাইন থাকবে। এদিকে হচ্ছে আপনারা পানি দিলেই উপর থেকে বৃষ্টি পড়বে। দেখেন ঝিরিঝিরি বৃষ্টির কিন্তু একটা শব্দও হবে। আপনাদেরকে আমি একদম ফুল ডিটেলস দেখাবো। এদিকে হচ্ছে বাটনগুলো আপনারা পেয়ে যাবেন, সাথে থাকবে একটা ইউজার ম্যানুয়াল গাইড, আর বক্স তো থাকবেই। খুব সুন্দর একটি বক্সিং করা থাকবে। একটি হচ্ছে কেবল দেওয়া থাকবে, এটা কিন্তু রিচার্জেবল প্লাস হচ্ছে কারেন্টেও চালাতে পারবেন, মানে এসি ডিসি দুইভাবেই চলবে। আর লাইটটা যদি একটু আপনাদেরকে জ্বালিয়ে দেখাই, তো এই তো লাইট অফ করে চলে আসছি। দেখেন কত সুন্দর আলো দিচ্ছে, আর সাথে ঝিরিঝিরি বৃষ্টির একটা শব্দ হচ্ছে। তো আপনার বিছানার পাশে যদি এই প্রোডাক্টটা শোপিসটা রেখে দেন, একদম রিল্যাক্স সেকশনে আপনি ঘুমাতে পারবেন। দেখেন বৃষ্টিটা যে পড়তেছে। আপনি চাইলে কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন, একটাও সেট করে রাখতে পারবেন, কিংবা পরপর একটার পর একটা চেঞ্জ হবে। দেখেন চেঞ্জ হচ্ছে, কত কিউট জিনিসটা। দেখেন মাশরুমটা কতটা সুন্দর লাগছে। তো এই প্রোডাক্টটি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এই ইউনিক গ্যাজেটটি যারা নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজেও ইনবক্স করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।